এমআরটি লাইন ছয়ের বিস্তারিত সকল তথ্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমআরটি লাইন ছয় ঢাকা মেট্রো রেলের একটি রেলপথ। ঢাকা মেট্রো তথা বাংলাদেশে সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগামী গণপরিবহন রেলপথটি দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর থেকে সেবাদান করে আসছে। এটি ষোলোটি স্টেশন বিশিষ্ট পূর্ণ উড়াল পথ, যেটি উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চালু রয়েছে। এই রেলপথ অধ্যাপক জামিলুর রেজা চৌধুরীর নেতৃত্বাধীন কৌশলগত পরিবহন পরিকল্পনার পর্যালোচনা কমিটি কর্তৃক ঢাকায় দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা কার্যকর করার প্রস্তাব এবং জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা কর্তৃক প্রস্তুতকৃত শহরাঞ্চলীয় পরিবহন গঠন গবেষণার ফলাফল। দুই হাজার ষোলো সালে শুরু হওয়া এই রেলপথের নির্মাণ কাজ, এর যাত্রাপথের অবস্থান নিয়ে মতভেদ, হোলি আর্টিজান হামলা ও কোভিড নাইন্টিন মহামারীর কারণে একাধিকবার বিলম্বিত হয়। দুই হাজার বাইশ সালে এর প্রথম পর্যায় খুলে দেওয়া হয়। দুই হাজার তেইশ সালে দ্বিতীয় পর্যায়ে উদ্বোধনের মাধ্যমে সম্পূর্ণ রেলপথ চালু করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে রেলপথটি তৃতীয় পর্যায়ে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণ করার কার্যক্রম চলমান রয়েছে। কমলাপুর পর্যন্ত সম্পূর্ণ রেলপথ খুলে দেওয়ার পর এর মোট দৈর্ঘ্য হবে প্রায় একুশ কিলোমিটার। ভবিষ্যতে লাইনটি উত্তরে টঙ্গী পর্যন্ত বর্ধিত করার প্রাথমিক পরিকল্পনা রয়েছে। নির্মাণ ব্যয়ের দিক থেকে এটি এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল দ্রুতগামী গণপরিবহন রেলপথ। ইতিহাস। প্রাথমিক উন্নয়ন। দুই হাজার পাঁচ সালে বিশ্বব্যাংক একটি গবেষণা প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে ঢাকায় একটি গণপরিবহন ব্যবস্থা নির্মাণ করার জন্য সুপারিশ করে। একই বছরে মার্কিন পরামর্শক প্রতিষ্ঠান লুই বার্জার গ্রুপ ঢাকার জন্য একটি কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রস্তুত করে। বিশ্বব্যাংক খসড়া পরিকল্পনা সাজাতে সাহায্য করলেও প্রথমে কোনো দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার সুপারিশ করেনি। অধ্যাপক জামিলুর রেজা চৌধুরীর নেতৃত্বে পর্যালোচনা দল পরিকল্পনায় দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা অন্তর্ভুক্ত করার সুপারিশ করে। প্রকাশিত এসটিপিতে তিনটি ম্যাস ট্রানজিট লাইন নির্মাণের জন্য উপদেশ দেওয়া হয়েছিল, যার মধ্যে এমআরটি লাইন ছয়ের যাত্রাপথ পল্লবী থেকে বেগম রোকেয়া সরণি হয়ে তেজগাঁও ও সোনারগাঁও হোটেল এলাকা হয়ে সায়দাবাদ বাস টার্মিনাল পর্যন্ত করার প্রস্তাব ছিল। গবেষণা প্রতিবেদন প্রকাশের তিন বছর পরে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা মেট্রোরেল প্রকল্পে যোগ দেয়। শহরে পরিবহন গঠন গবেষণায় জাইকা প্রস্তাবিত রেলপথগুলোর মধ্যে এমআরটি লাইন ছয়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও লাভজনক হিসেবে বিবেচনা করেছিল। দুই হাজার দশ এগারো অর্থবছরে এই লাইন নির্মাণের জন্য একটি সম্ভাব্যতা সমীক্ষা করা হয়। সমীক্ষায় সংস্থাটির নগর পরিবহন বিশেষজ্ঞ দল মাটির গভীরে নির্মাণের পরিবর্তে এটিকে মনোরেল হিসাবে নির্মাণের প্রস্তাব করেছিল। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দুই হাজার এগারো সালে যাত্রাপথের খসড়া মানচিত্র প্রস্তুত করা হয়েছিল। মানচিত্র অনুযায়ী রেলপথটি উত্তরা থেকে সায়দাবাদ পর্যন্ত দেখানো হয়েছিল। খসড়া পরিকল্পনা বাস্তবায়নে কয়েকটি স্টেশন নির্মাণের পরিকল্পনায় স্থানিক পরিবর্তন ঘটে। প্রস্তাবিত বিজয় সরণি স্টেশন সামরিক মাজুগারের সামনে নির্মিত হওয়ার কথা ছিল। বাংলাদেশ বিমান বাহিনীর আপত্তির কারণে স্টেশনটি জাতীয় সংসদ ভবনের সামনে নির্মাণ করার পরিকল্পনা করা হয়। এছাড়া নিকটে অবস্থিত তেজগাঁও বিমানবন্দরের এয়ারপোর্ট ফানেলের আওতার বাইরে রাখতে স্টেশনটির গম্বুজের উচ্চতা কমিয়ে ফেলতে হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া হলের সামনে দিয়ে নেওয়ার কথা থাকলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আপত্তিতে নকশায় পরিবর্তন আনা হয়। খসড়া যাত্রাপথে যাত্রাবাড়ি উড়াল সড়ক এলাকা অন্তর্ভুক্ত ছিল। ঢাকা পরিবহন সমন্বয় বোর্ডের অনুরোধে প্রস্তাবিত যাত্রাপথ উড়াল সড়ক থেকে সরিয়ে নিতে হয়েছিল। উড়াল সেতু এড়িয়ে রেলপথ মতিঝিল হয়ে সায়দাবাদ নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। খসড়া যাত্রাপথে রেলপথ মিরপুর সেনাবাহিনীর উপর দিয়ে দেখানো হয়েছিল, তবে বাংলাদেশ সেনাবাহিনী সেখানে একটি আবাসিক এলাকা নির্মাণ করতে চেয়েছিল, তাই রেলপথটির অবস্থান এর থেকে পূর্বে সরিয়ে নেওয়া হয়। রেলপথটি তেজগাঁও বিমানবন্দর এলাকা অতিক্রম করার কথা ছিল, পরে জাতীয় সুরক্ষার কথা বিবেচনা করে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী রেলপথের গন্তব্যস্থল সায়দাবাদের বদলে মতিঝিল করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। এছাড়াও তিনি যাত্রাপথ বাংলা মোটরের মধ্য দিয়ে নেওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে মানচিত্রে পরিবর্তন এনে বর্তমান যাত্রাপথ চূড়ান্ত করা হয়। জাইকা উত্তরে প্রস্তাবিত তিনটি ভূমিতেও বাকি স্টেশনগুলো মাটির নিচে বানাতে চেয়েছিল। এলাট্টু ভালাপ্পিল শ্রীধরন সমগ্র রেলপথ মাটি থেকে উঁচুতে নির্মাণ করার পরামর্শ দেন, কেননা তার মতে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণ ও দেখাশোনায় অনেক খরচ হবে, ফলে পুরো রেলপথ মাটি থেকে উঁচুতে নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। পহেলা জুলাই দুই হাজার বারো সালে আনুষ্ঠানিকভাবে এমআরটি লাইন ছয়ের প্রকল্পের নির্মাণযোগ্য শুরু হয়। দুই হাজার বারো সালের আঠারোই ডিসেম্বর এমআরটি লাইন ছয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের কর্তৃক অনুমোদন এবং পরবর্তী বছরে জাইকা নির্মাণ প্রকল্পের একটি পরামর্শক প্রতিষ্ঠান ও এর পরিচালনা সংস্থা Dhaka Mass Transit Company Limited D M T C L প্রতিষ্ঠিত হয়। দিল্লি মেট্রো রেল লাইনটির পরামর্শক ছিল। দুই হাজার চোদ্দ সালে রেলপথে স্টেশনের নকশা প্রস্তুত করে একনেক অনুমোদনের দুই বছর পরে ধারণাগত নকশা তৈরি করা হয়। দুই হাজার ষোলো সালে সংশোধিত এসটিপির চূড়ান্ত সংস্করণে এই রেলপথ ঢাকায় মোট পাঁচটি দ্রুতগামী গণপরিবহন লাইন নির্মাণের প্রস্তাব করা হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি।